উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, ছোট বড় ভাই বোন এবং আমার পরিবেশ সচেতন বন্ধু বান্ধব সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে একত্রিত হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে। জলবায়ু পরিবর্তনের যে ভয়াবহতা প্রভাব আমরা দেখছি তা মোকাবেলায় কী করণীয়? এই মুহূর্তে আমাদের বাংলাদেশ সহ গোটা পৃথিবী এক কঠিন সংকটের মুখে এবং এই সংকট থেকে উত্তরণের খুঁজে বের করা আমাদের সবার দায়িত্ব। আমরা ইতিমধ্যে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবগুলো দেখেছি। ঘন ঘন বন্যা, ভয়াবহ ঘূর্ণিঝড়, অপ্রত্যাশিত খরা, জলোচ্ছ্বাস আরও বাড়তে থাকছে, তাপমাত্রা, এসবের কারণে আমাদের কৃষি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পানীয় জলের সংকট দেখা দিচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষের ঘরবাড়ি ও জীবিকা হারাচ্ছে। এই পরিস্থিতি থেকে বের হতে আসতে হলে আমাদের এখনই কার্যকর প্রভাব নিতে হবে। করণীয় কি? প্রথমত বৃক্ষরোপণ ও বনায়নকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। গাছপালা আমাদের পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে বাতাসে বিশুদ্ধ করে এবং মাটির ক্ষয়রোধ করে। যত বেশি গাছ লাগাবো তত পরিবেশ সুস্থ থাকবে। দ্বিতীয়ত, পরিষ্কার পরিচ্ছন্ন ও বর্জ্য ব্যবস্থাপনার দিকে নজর দিতে হবে। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা বন্ধ করতে হবে, প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে এবং পূর্ণ ব্যবহারের উপর জোর দিতে হবে। তৃতীয়ত, নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়াতে হবে। সৌরশক্তি, বায়ুশক্তির মতো পরিবেশ বান্ধব উৎসগুলো ব্যবহার করতে আমরা জীবাণু জ্বালানির উপর নির্ভরতা কমাতে পারি, এতে পরিবেশ বিনষ্ট কমবে। চতুর্থত, জলবায়ু সহনশীল কৃষি পদ্ধতি ও অবকাঠামো গড়ে তুলতে হবে। বন্যা বা লবণাক্ততা প্রতিরোধ ফসল ফলাতে মজবুত ঘরবাড়ি নির্মাণ এবং এসব আমাদের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সাহায্য করবে। পঞ্চমত, সবচেয়ে গুরুত্বপূর্ণ জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। জলবায়ু পরিবর্তন যে একটি বাস্তব এবং গুরুতর হুমকি, এই বার্তা সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দিতে হবে। প্রতিটি মানুষ যখন নিজের দায়িত্ব বুঝবে তখনই প্রকৃতি পরিবে আনবে। মনে রাখবেন, জলবায়ু পরিবর্তনের দায়িত্ব শুধু সরকারের নয়, বরং এটি আমাদের প্রত্যেকের সম্মিলিত দায়িত্ব। আসুন আজ থেকে আমরা শপথ করি, ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে হলেও এই পৃথিবীকে বাঁচানোর যুদ্ধে আমরা লড়ব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানা।